কিরে গুড্ডু, অনেকদিন পরে আসলি, তোর কি অবস্থা?
আমি তো বেশি ভালো না।
কেন?
আমার তো এখনো জ্বর আসে, জ্বর তো কমছে না।
সে তো প্রায় তোর তো 2 সপ্তাহ হয়ে গেল।
প্রায় 2 সপ্তাহ।
আচ্ছা, তুই জ্বর মেপে দেখছিস তো কত থাকে জ্বর?
জ্বর তো 98 99 এরকম থাকে।
98 99 তো জ্বর না। জ্বর হতে হলে 101.4 ডিগ্রি ফারেনহাইটের বেশি হইতে হবে, অথবা 37 ডিগ্রি সেলসিয়াসের বেশি।
ও, তোমার মতো করে তো কেউ বলে দিইনি আগে, তাহলে আমি কিভাবে জানবো বলো? কিন্তু আমার তো জ্বর জ্বর লাগে।
হ্যাঁ, সেটা বল, তোর জ্বর জ্বর লাগে। তা এই যে তুই যে জ্বর মাপছিস, এই 98 99 পাইছিস, কোথায় কোথায় জ্বর চেক করছিস বলতো?
আমি তো এই যে মুখের ভিতরে দিতাম, মুখের ভিতরে থার্মোমিটারটা দিয়ে বসে থাকতাম।
কতক্ষণ বসে থাকতি?
এই 10-15 সেকেন্ড।
না না, 10-15 সেকেন্ডে হবে না তো।
তাহলে তাহলে কতক্ষণ লাগবে?
1 মিনিট মুখের মধ্যে থার্মোমিটারটা দিয়ে রাখবি, তারপর ওটা বের করে চেক করতে হবে। আর ডিজিটাল থার্মোমিটার হলে এমনিতেই অনেক সময় সিগন্যাল দেয়, তখন বের করে দেখতে হবে যে এভাবে জ্বর চেক করতে হয়। বুঝছিস?
খুব বুঝছি। তোমাকে না বলছি, আমি যখন আসবো তুমি স্ক্রিনে আসবে না, তুমি আবার আসছো।
এরে বাবা বাবা, কান ধরলাম, আর আসবো না, যা যা, আর আসবো না। জ্বর মাপা শিখছিস তো আজকে?
তোমাকে ধন্যবাদ, আমাকে আজকে জ্বর মাপা শেখালে। আমি আজকে বাসায় যাব, গিয়ে আব্বু আম্মুকে বলবো। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে বাসায় যা। টাটা।
টাটা।